Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। আপনারা প্রত্যেকেই জানেন, প্রত্যেকেই অবগত যে গতকাল 20-22 মামলাটি সুপ্রিম কোর্টে ছিল, 46 নাম্বার সিএলএ ছিল, প্রত্যেকেই জানেন। তো কোর্ট শুরু হয়েছে 10:30 থেকে, তারপর সবাই চাতক পাখির মতো সেই হিমা কোহলি ম্যামের বেঞ্চের দিকে তাকিয়েছিল। তার আগে 16 নাম্বার যে সিএল আর 16 নাম্বার কোর্টেই বিএডদের মামলাটা ছিল, সেই মামলাটাই তো বিএডদের ফাইন করা হয়েছে, যেটা বিএড ছাত্র ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করা হয়েছিল, যাতে 18 থেকে 23 যারা বিএড করেছে তাদের প্রাথমিকে ভ্যালিড করা হয়। ওখানে ওয়েস্ট বেঙ্গলেরও অনেক ম্যাটার ছিল, তো সেটা তো ফাইন করা হয়েছে। আমি আপডেট যখন পেয়েছি তখন দিয়েছি। আর 46 নাম্বারের কথাটা সেটা হচ্ছে যে 33 পর্যন্ত, 33 নয় সরি 36 পর্যন্ত, হ্যাঁ 36 পর্যন্ত হয়ে যাওয়ার পর পাস ওভার ম্যাটার এসেছিলো, অনেক ম্যাটার এসেছিলো। তো অনেকে ভাবছিল যে হয়তো আজ আর মামলাটি শুনানি হলো না, হলেও হয়তো টিফিনের পর হবে, আর টিফিনের পর উনি বসবেন কিনা তা শিওর নয়, একটার সময় টিফিন হয়। তো শেষ পর্যন্ত এত সব চিন্তার মধ্যেও টিফিনের আগেই, 1:30টার আগেই কিন্তু আমাদের যে সিএল নম্বর 46 ছিল সেটার শুনানি হয়। এবং শুনানিতে কি হয়েছে না হয়েছে আমি হয়তো ভয়েস দিতে পারিনি, ব্যস্ত ছিলাম বিভিন্ন কারণের জন্য, কিন্তু প্রতিনিয়ত আপডেট দিয়েছি, লাইভ ভিডিও দিয়েছি। তারপর সাদেক দা, সলিল দা যারা যা লাইভ করেছে আমি সমস্তটাই দিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলায় একটা বললাম যে আমি পরে সমস্তটা জেনে দেব, আমি সময় পাইনি বলে দিতে পারিনি। সে যাই হোক, প্রত্যেকেই জানেন, দেখেছেন, তাও আমি যেটা মনে হয় বা আমি যেটা জেনেছি সেটা সবসময় আপনাদের সাথে শেয়ার করি, তাই আজকেও করব। ব্যাপার হচ্ছে যখন আর্গুমেন্ট শুরু হলো, কাল পিটিশনারদের পক্ষে প্রথমে শোনা হয়েছে। পিটিশনারদের পক্ষে প্রত্যেকেই দেখেছেন পাটিওয়ালি স্যার ছিলেন এবং তার সাথে মীনাক্ষী ম্যাম ছিলেন, আরও অনেকে ছিলেন। অর্ডার কপি এখনও পাইনি, অর্ডার কপিটা এলে আরও বিস্তারিত অবশ্যই ভালোভাবে আলোচনা করব। তো পিটিশনাররা ভালোভাবেই শুরু করেছিল, 20-22 ভ্যালিড ইনভ্যালিড এই মানে এই রকম ব্যাপারেই যাচ্ছিল। কিন্তু তারপর পর্ষদের উকিল ছিল, প্রত্যেকেই জানেন, পর্ষদ বলতে পারবে যেহেতু পর্ষদ মেন বডি। তো পর্ষদের উকিল স্টে তোলার জন্য ব্যাপারটাকে পুরো ঘেটে ঘ করে দিল। ঘেটে ঘ করে দিল বলতে 20-22 ভ্যালিড না ইনভ্যালিড এটা নিয়ে যদি আর্গুমেন্ট হতো তাহলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যেত। তাহলে যে সমস্ত মানে রুলসগুলো রয়েছে সমস্ত রুলসগুলো দেখানো হতো, সমস্তটাই হতো। কিন্তু পর্ষদের উকিল সেটা না বলে সে কি করলো না, সে যে প্রেয়ারটা দিয়েছে, এর আগে আমি আপডেট দিয়েছিলাম অনেক আগে, স্টে তোলার জন্য পর্ষদ দুটো প্রেয়ার দিয়েছিল, দুটো সাবমিশন দিয়েছিল। প্রথম সাবমিশন কি ছিল যে আমাদের কাছে আরও এক্সট্রা অনেক ভ্যাকেন্সি এসেছে, তো আপনি স্টেটা তুলে দিন, মানে ম্যামকে বলেছেন, সেই অনুযায়ী সাবমিশন দিয়েছে যে আপনি স্টে তুলে দিন, পরবর্তীতে ওরা যদি জেতে মানে 20-22 যদি ভ্যালিড হয় তাহলে আমি এক্সট্রা ভ্যাকেন্সি থেকে দিয়ে দেবো। এটা ছিল ফার্স্ট প্রেয়ার। এটাতে কোনো প্রবলেম ছিল না বলে কেউ কোনো অবজেকশন জানায়নি।
দ্বিতীয় প্রেয়ার কি ছিল যে ম্যাম আপনি স্টে তুলে দিন, 11,765 ভ্যাকেন্সি রয়েছে, এখান থেকে ওদের যা রয়েছে সেই নাম্বারটা আপনি কেটে নিন, তারপরে আমাকে নিয়োগ করতে দিন বা প্যানেল বার করতে দিন। এটা ছিল সেকেন্ড প্রেয়ার। তো এই দুটো প্রেয়ারের ওপর বেস করেই কালকে কিন্তু মানে মেন যে শুনানিটা সেই শুনানিটা হয়েছে। তো দ্বিতীয় প্রেয়ার যেটা 11,765 থেকে সিট কাটবে, তো এটা মোটেই মানে এইটার জন্যই তো এত কিছু, যাতে 11,765-তে ওরা ভ্যালিড নয়, ওরা যাতে না ঢুকে, সেই জন্যই তো মামলা ডিভিশনে, তো সেইটার প্রেক্ষিতেই জেতা হয়েছে, সেই কারণেই তো তাদের ইন্টারভিউ নিতে নিতে বন্ধ হয়ে গেছে। তো সেটা তো মোটেও ছেড়ে দেওয়া যাবে না, ওটাতে অবশ্যই মানে স্ট্রং অপোজ করা হয়, যে যারা 17-র পক্ষ থেকে রয়েছে, 17-র পক্ষ থেকে তারা স্ট্রং অপোজ করে। তো ম্যাম যেটা ধরলেন সেটা হচ্ছে যে আপনি বলছেন যে ওদের ফিউচার ভ্যাকেন্সিতে দেবেন আপনি, তো আপনার মুখের কথাই কিভাবে বিশ্বাস করব? অবভিয়াসলি আমি হলে আমিও করতাম না, আর 20-22ও করবে না, মুখের কথাই পর্ষদের কোনো বিশ্বাস নেই, আর ইভেন কোর্ট তো করবেই না। তো ম্যাম সেই কারণে বললেন যে আপনার মুখের কথাই কিভাবে বিশ্বাস করবো, আপনি তাহলে এপিট আকারে দিন। সেটাই বলা হয়েছে যে আপনাদের কত ভ্যাকেন্সি হয়েছে না হয়েছে। তো পর্ষদের লয়ার যখন এই কথাটা এলো তখন তিনি কি বললেন না, 11ই আগস্ট সুপ্রিম কোর্ট থেকে যে বিএডদের জাজমেন্টটা এসেছে, মানে বিএডরা প্রাথমিকে এলিজেবল নয়, তো তিনি সেই দেবেশ শর্মা জাজমেন্ট কপিটা তুলে ধরলেন। সেখান থেকে তিনি বললেন যে বিএডরা আর মানে এলিজেবল নয়, তো সেই কারণে অনেক বিএড 16,500-তে চাকরি করছে, ওরা মোটামুটি 7,500 মতো ক্যান্ডিডেট বলেছে, 7,700 ওই ক্যান্ডিডেট ওরা বাদ যাবে। তো ওরা যখন বাদ যাবে তখন নাকি আমি ওদের এখানে মানে যদি ফিউচার ভ্যাকেন্সি সেটা আমি পাচ্ছি, তাদের আমি সেখানে ইনপুট করবো, এরকম একটা কথা বললেন। কিন্তু হিমা কোহলি ম্যাম তো সেটাকে কোনোভাবে ধরলেই না, সেটা উড়িয়ে দিলেন। স্বাভাবিক ব্যাপার, মানে কবে 16,500 যারা চাকরি করছে তারা বাদ যাবে, এগুলো একটা অনেক প্রসেস। এই একটা কথা আছে না, গাছে কাঁঠাল গোফে তেল, এইরকম একটা প্রক্রিয়া, এটা তো কোনো মিনিং নেই। আর 20-22ও মানবে না, অবভিয়াসলি না মানারই কথা। ওরা জাস্ট 916 জন পিটিশনার রয়েছে, তারা এত টাকা দিয়ে এত ভালো ভালো প্রতিদিন লয়ার দিচ্ছে, দেখতেই পাচ্ছেন ওরা ওদের সর্বস্ব দিয়ে ফাইট করছে, তো তারাও মানবে না। তো ওদেরও যে লয়ার ছিল, অ্যাডভোকেট ছিল, তারা অবশ্যই অপোজ করে, দেখতেই পেয়েছেন। আর অপোজ করারই কথা, আমি থাকলে ওই জায়গায় আমিও করতাম। তো সেই কারণেই হিমা ম্যাম বলেন যে আপনি যেটাই বলছেন যাই বলছেন সেটার এফিডেভিট দিন। তো তখন পর্ষদের লয়ার কি বলে, হ্যাঁ ওখানে আর একটা কথা উঠে এসেছে, উনি এটাও বলেছেন যে অনেক রিটায়ারমেন্ট হয়েছে, অনেকে রিটায়ার হয়েছে, তো আমাদের কাছে সেই সমস্ত ভ্যাকেন্সিও রয়েছে, সেগুলো আমরা দেব। তো কোনো কথাই মুখের কথা তিনি বিশ্বাস করেননি, তিনি বলেছেন আপনি এফিডেভিট দিন। পর্ষদের লয়ার তখন বললো যে আমাদের আর্জেন্সি রয়েছে। ম্যাম তখন বললেন ঠিক আছে, আমার কোনো প্রবলেম নেই, এই তো দুটোর পর মানে টিফিনের পর আপনার এফিডেভিট এনে জমা দিন, আমি তারপরেই শুনবো, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু সেটা তো পর্ষদের যে উকিল রয়েছে সে তো একা ঠিক করতে পারে না, অবশ্যই তাদের সময় লাগবে, তাদের মিটিং করতে হবে, সভাপতিকে জানাতে হবে, সেই কারণে তারা সময় নেয়। এবং নেক্সট ডেট পাওয়া গেছে পরের সোমবার, প্রত্যেকেই জানেন, আমি কালকেই আপডেট দিয়েছি যে পরবর্তী ডেট 29 তারিখে পাওয়া গেছে। তো নেক্সট দিন যেটা অর্ডার দিয়েছে, অর্ডার কপি এলে আরও পরিষ্কার হবে। তবে যতটা আমি জানি, যতটা লাইভ রেকর্ডিং শুনে বুঝতে পেরেছি, সেটা হচ্ছে প্যানেল প্রকাশ করতে বলেছে। অনেকে বলছেন হ্যাঁ এটা ঠিক কথা, কিন্তু প্যানেল ওয়েবসাইটে প্রকাশ হবে না, যে প্যানেলটা রয়েছে সেই প্যানেলটা দিতে বলেছে। অনেকের প্রশ্ন 3069 মানে 20-22কে নিয়ে প্যানেল না 20-22কে বাদ দিয়ে প্যানেল। আমি কথাটা বারবার শুনেছি, পর্ষদের উকিল জিজ্ঞাসা করেছে কি প্যানেল দেবো, তো বলেছে 20-22কে বাদ দিয়ে, অর্থাৎ 3069 বাদ দিয়ে প্যানেল তৈরি করে প্যানেলটা কোর্টে জমা দিতে বলেছে সোমবারের মধ্যে। ইভেন তার সাথে তাদের কত কি ফিউচার ভ্যাকেন্সি রয়েছে, পরবর্তীতে তারা যদি জেতে তাদের কিভাবে তারা মানে ইনপুট করবে, কি ভ্যাকেন্সি দেবে, সেটারও সমস্তটা মানে এফিডেভিট আকারে জমা দিতে বলেছে। তো একদিক দিয়ে ভালোই হয়েছে, মানে স্টে ওঠেনি, এটা সত্যিই একটা খারাপ বিষয়, স্টেটা উঠলে ভালো হতো, কিন্তু এইভাবে তো স্টে মানে যত সহজে স্টে ফেলা যায় তত সহজে স্টে তোলা যায় না, এটা বাস্তব, খারাপ লাগলেও এটাই কিন্তু সত্য কথা। তো এই যে প্যানেল দিতে বলেছে, সুপ্রিম কোর্টে জমা দিতে বলেছে, এতদিন যে সবাই মানে চিন্তা করছিল যে সবার চাকরি হবে নাকি, সব জেনারেল পাবে নাকি, সব ওবিসি পাবে কিনা, কতজন বিএড বাদ যাবে, কতজন এনআইএস রয়েছে, তো সমস্ত কিছু আশা করি সুপ্রিম কোর্টে জমা পড়বে, সমস্তটা পরিষ্কার হয়ে যাবে, মানে একদম ফ্রেশলি খুব ভালোভাবে হবে। প্যানেল সুপ্রিম কোর্টে ধরা মানে জমা পড়া মানে যদি কোনো প্রকার কিছু দুর্নীতিও মানে হতো সেটাও আর কোনো হবে না। একদিক দিয়ে আমার মনে হয় যেটা হয়েছে ভালো হয়েছে। এবার প্রশ্ন আসছে তাহলে পরের দিন কি হবে, পরের দিন কি স্টে উঠবে? তো পরের দিনে পর্ষদ যে এফিডেভিট জমা দেবে সেটা যদি হিমা কোহলি ম্যামের পছন্দ হয়, তিনি যদি কনভিন্সড হয়ে যান তাহলে অবশ্যই স্টে উঠবে, আর তিনি যদি কনভিন্স না হয় তাহলে এবার আর্গুমেন্ট করতে হবে, লড়াই করতে হবে, 20-22 ভ্যালিড না ইনভ্যালিড, এটা অবশ্যই তুলতে হবে। অনেকের প্রশ্ন, অনেকের দাবি, 17-র পক্ষ থেকে উকিলরা মন বোধ নিয়েছিল নাকি, চুপচাপ দাঁড়িয়েছিল কেন? তো এখানে বলে রাখি, কালকে আর্গুমেন্ট 20-22 ভ্যালিড না ইনভ্যালিড এটা নিয়ে তো হয়নি, অ্যাপ্লিকেশনের ওপর আর্গুমেন্ট হয়েছে, সেখানে পর্ষদ কথা বলছিল এবং প্রথমেই বলেছি যে পর্ষদের উকিল স্টে তোলার জন্য পুরো ব্যাপারটা ঘেটে ঘ করে দিয়েছে। মানে একটা সিম্পল ব্যাপার যেটা আমাদের কাছে, সেটা কিন্তু হিমা কোহলি ম্যাম মানে এত কিছু দেখে ম্যাম নিজেই কনফিউজ হয়ে গেছেন। আমি দেখলাম যে তিনি দু তিনবার হাত তুলে দিয়েছেন ওপর দিকে, মানে তিনি জাস্ট কনফিউজ, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আর পর্ষদের উকিলের বলার মানে বলার সরি পর্ষদ নয়, মানে 17-র পক্ষ থেকে যে উকিল দেওয়া হয়েছিল তাদের বলার যখন টাইম আসবে তখনই তো হবে। আপনারা প্রত্যেকে যখন বিএড ভার্সেস ডিএলএড আর্গুমেন্ট হচ্ছিল, প্রত্যেকে জানেন। তো সেখানে পুরো একটা দিন ধরে শুধু পিটিশনাররা বলে গেছে, তারপরে সুযোগ এসেছে মানে যারা রেসপন্ডেন্ট রয়েছে তারা বলে গেছে, তারপরে এনসিটি রয়েছে, অনেক কিছু রয়েছে। তো একটা তো নিয়ম রয়েছে, সুপ্রিম কোর্টের নিয়ম বা যে কোনো কোর্টেরই নিয়ম বলুন, প্রথমে এক পক্ষ বলবে, তারপর অপর পক্ষ বলবে। মানে কথার মাঝে এরকম ঢুকে গিয়ে বলা, মানে ওটা তো আর পাড়ার কাকিমাদের ঝগড়া করার জায়গা নয় যে ও একটা কথা বললো তার পরিপ্রেক্ষিতে আবার একটা বলে দেবো, এটা লয়ের ক্ষেত্রে হয় না। আমি একটু ভেঙে চুরেই বলছি, অনেকের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু এরকম হয় না ব্যাপারটা। হ্যাঁ, আমাদের যে 17-র পক্ষে যে উকিল ছিল এস মুরলীধর স্যার, তিনি তো অপোজ করেছেন যখন মানে কাটার কথা একবারও আসেনি। আমি বারবার বলছি যে 11,765 থেকে 3069 সিট যে কাটবে এই কথাটা কিন্তু একবারও বলেনি। আর যদি বলেও থাকে সেটা অবশ্যই অপোজ করা হয়েছে বা অপোজ করবে, কিন্তু কাটার কথা একবারও আসেনি। 20-22কে বাদ দিয়েই কিন্তু প্যানেল দিতে বলেছে। সেটা সোমবার দিন, মানে সোমবার দিন তো পরিষ্কার হবেই, তার আগে অর্ডার কপি যখন দেওয়া হবে অর্ডার কপিতেও পরিষ্কার হয়ে যাবে। অর্ডার কপি হাতে পেলে আমি অবশ্যই আপনাদের জানাবো। ভিডিওটা অনেক লেন্থ হয়ে গেল, কেননা বিষয়টা অনেক বড়। আমার না আরও অনেক কিছু বলার বাকি রয়েছে, যেমন 16,500 নিয়ে বলার কথা রয়েছে। এছাড়াও আরও কি রয়েছে বলি, এই যে কথার কথা বলছি, ফিউচার ভ্যাকেন্সি ধরুন 3069, তাই তো? 3069 তো ওদের মানে মেন রয়েছে 20-22, পিটিশনার তো ওদের 916 জন মতো রয়েছে। তো যদি পর্ষদ দেয় 3069 ভ্যাকেন্সি দেবে, কেন দেবে 3069 ভ্যাকেন্সি? তারা ইন্টারভিউ দিলে প্রত্যেকে কি চাকরিটা পেত? আর 22 টেট পাস প্রার্থীরা পাশ করে বসে রয়েছে, তাহলে তাদের কি হবে? ভ্যাকেন্সিটা তাদের প্রাপ্য, তাই না? অবশ্যই তারা এটার জন্য কেস করবে, আবারও নানা ঝামেলায় জড়িয়ে যাবে। আর যে 3069 রয়েছে, পর্ষদ ভ্যাকেন্সিটা মানে কোন হিসেবে দেবে? 1:4, মানে 40 জনে একজন, এইরকমটা একটা রেশিও থাকে। সবাইকে তো চাকরি দেওয়া সম্ভব নয়। ইভেন এই যে 11,765 রয়েছে, এখানেও তো 40,000 মানে অ্যাপ্লিকেশন করেছিল ইন্টারভিউয়ের জন্য। সে সময়ের পরিপ্রেক্ষিতে ধাপে ধাপে সবাই বাদ যেতে যেতে সেখানে সংখ্যাটা এখন কমে গেছে, কিন্তু সংখ্যাটা তো এত কম ছিল না। 11,765-তে 40,000 ছিল, এত কম তো ছিল না, এটা নিশ্চয়ই প্রত্যেকে মানেন। তো ঠিক তেমনই তো ভ্যাকেন্সিটা ঠিক মানে 3069-এ কত ভ্যাকেন্সি দেবে, আবার শুধু কি বাংলা মিডিয়াম দেবে, আদার্স মিডিয়াম দেবে না, কোন কাস্টের কত দেবে, জেনারেলকে কত দেবে, OBC A B ST SC, মানে পুরোটাই ঠিক কত কি দেবে পুরোটাই তো বলতে হবে। সেই কারণেই এফিডেভিট দেওয়া, মানে আমি 3069 ভ্যাকেন্সি দিলাম, কোন মিডিয়ামে দিলাম, কাকে দিলাম, এই সমস্ত কিছুটা অবশ্যই বলতে হবে। আবারও যদি কথার কথা বলছি আমি, সাপোজ 11,765 থেকে ধরুন কিছু ভ্যাকেন্সি কাটবে, তো কোন মিডিয়াম থেকে কাটবে? সবটাই কি বাংলা মিডিয়াম থেকে কাটবে নাকি আদার্স মিডিয়াম থেকে কাটবে? বা বাংলা মিডিয়াম থেকে কাটলেও জেনারেল থেকেই কি সব কেটে নেবে, নাকি এবিসি এ বি এই সমস্ত কিছু থেকে কাটবে? তো কাটা বললেই কাটা নয়, এত সহজ নয়। একটা ইন্টারভিউ নোটিফিকেশান দেওয়া হয়েছে, সেখানে কোন ক্যাটাগরিতে কত কেউ রয়েছে সমস্ত কিছু দেওয়া রয়েছে, তাহলে আবার নতুন করে দিতে হবে। মানে ব্যাপারগুলো একটু বুঝুন, নিজেরা অবশ্যই শিক্ষিত, প্রত্যেকে জানেন, জানি মাথা ঠিক থাকে না, অনেক কিছু ভাবা যায়, কিন্তু একটু তলিয়ে ভাবতে হবে। তো কাটবো বললেই কাটা সম্ভব নয়, বা ফিউচার থেকে দেবো বললেই কিন্তু দেওয়া সম্ভব নয়। পর্ষদ এবার কি বলবে সেটা বুঝবে না। ফিউচার থেকে দিতে পারে, তাহলে আবার কি বলুন তো, কোন মিডিয়ামে কত দিচ্ছে, 3069টাই কিন্তু ভ্যাকেন্সি দেবে এটা কোনো মানে নেই, হয়তো 700 দেবে কি 1000 দেবে, সেটা পর্ষদ জানে এবং সেটা সোমবার দিন ক্লিয়ার হবে। তো আপাতত মানে আমি এতটাই বললাম, আরও অনেক কিছু বলার আছে। ভিডিওটা অনেক বড়, মানে 13 মিনিট হয়ে গেল। আমি আজকের যে আলোচনা সেটা আমি এখানেই শেষ করলাম। আমি আবারও এই বিষয় নিয়ে আলোচনা করব। সো ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ সকলকে পেশেন্ট নিয়ে এতক্ষণ শোনার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী এই সম্পর্কে আরও তথ্য আর আপডেট জানার জন্য, এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন।